নিতে হয়।
তো অবসর নেন না,
কিছু কিছু খেলে সেটার পরিবর্তে আবার আগের মতো পরিপূর্ণ ঠিক হওয়ার জন্য আবার কিছু খেতে হয়।
একটু রেস্ট নেন নাকি?
মানে ওইটা তো খাইলা, কিন্তু ওইটাই তো অনেকটুকু গর্ত করে দিল, তো ওই গর্ত বোঝাই করতে হবে না তোমার।
ঘর তো বোঝাই করে না।
যার কারণে আবার পরিপূর্ণ সুস্থ হতে গেলে কি অনেক নিয়ম কানুন আছে, অনেক কিছু করা লাগে, অনেক কিছু খেতে হয় বা অনেকভাবে থাকা লাগে। ও তো ওই পাগল।
আল্লাহর 30 দিনই।
30 দিনই না, বিষয় হচ্ছে যে 30 দিনের ভিতরে একদিনই হোক, কিন্তু তুমি যখন খাইলা তার 12 ঘন্টা 24 ঘন্টা পর যে একটা নিজের যে একটাই আছে তা তো না, ওর মতো পাগলাই। তাইলে কি তিলে তিলে চুষে চুষে তোমার রক্ত মাংস সব ভিতর থেকে খেয়ে দিবে। তখন তোমার ঘাড় ব্যথা, মাথা ব্যথা, চোখ ব্যথা, মুখ ব্যথা, পিঠ ব্যথা আছে না, জায়গায় জায়গায় জয়েন্টে জয়েন্টে ব্যথা।
আমি যা দেখি এই বাবা খালি ক্ষতি বেশি।
তখন চোখ চোখ আসবে ঝাপসা, চোখে ঝাপসা দেখবা, দেখবা না কিছু, আর তখন বলবা চোখ ব্যথা।
বুঝছি। তবে
যেমন সেই জায়গায় যাওয়ার পর, আমি সেই জায়গায় যাওয়ার পর যদি আমার এরকম হয়, তাহলে ধরো যে আমি রাত্রেবেলায় গেলাম, সারা রাত সারা রাত হচ্ছে যে ওই জায়গায় থাকার পর একটা এনজয়ের একটা ব্যাপার আছে না, তো অনেক ক্লান্ত হয়ে যাই।
হুম
সকালবেলায় ঘুম থেকে উঠা ফ্রেশ হওয়ার সাথে সাথে একটা ওর স্যালাইন মাইরা দেই শরীরে, আগে সাথে সাথে ওর স্যালাইন মারার পরেই আমার চোখ অলরেডি ক্লিয়ার হয়ে যায়, বুঝছো কি, শরীরটা চাঙ্গা হয়ে যায়।
হুম ভালো। ওর স্যালাইন শরীরে মেলা উপকার করে।
তারপরে হচ্ছে ভালো ভালো খাবার খাই, এটা খাই ওটা খাই, মানে একবারে দুপুরের আগে, হ্যাঁ সকাল থেকে দুপুরের আগে আমার শরীর আবার আগের মতো পরিপূর্ণ ঠিক চাঙ্গা হইয়া যায়।
ওটা খাই।
গোসল দিয়া বের হইছি মানে আর আমার ভিতরে কিছু নাই, বুঝছো কি?
ক্ষতি যেটা তো ওটা ওই সেই শরীরের ভিতরে, কিন্তু কিন্তু হুম ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু শরীর ঠিক রাখার জন্য তো আবার কিছু করা লাগবো,
বহুদিনের
তা তো করলা না, তাইলে কি লাভ হইলো? এটা হইলো জঙ্গল, জংলা।
ঘুরে বসো।